নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি প্রতিটা এপিসোডে তোমাদের কোনো না কোনো বিষয়ের উপর কথা বলে থাকি, তাই তো? আজ আমি তোমাদের কয়েকটি শব্দের উচ্চারণ বলবো যেগুলো হামেশাই মানুষজন ভুল বলে থাকে। যেমন অকারান্ত যে শব্দগুলো হয় সেগুলো কখনো কখনো উচ্চারণ অকারান্ত হয়, কখনো কখনো ওকারান্ত হয়। এইরকমই কয়েকটি শব্দের উচ্চারণ আজ আমি তোমাদের বলবো। প্রথমেই দেখো মন। মন বানান কি? ম দন্তন্য, তাই তো? মন। কিন্তু যখন আমরা উচ্চারণ করছি তখন বলছি মন, মানে ময়কার দন্তন্য, ময়ের মধ্যে আমরা একটা ওকার লাগাচ্ছি, মানে এই শব্দটার উচ্চারণ করছি আমরা ওকারান্ত। কখনোই কিন্তু এটি মন হবে না, অনেকে কিন্তু মন উচ্চারণ করে থাকে। তেমনি বন, ব দন্তন্য, বন, এটির উচ্চারণও কিন্তু ওকারান্ত হবে, বন। আমরা যখন উচ্চারণ করব বলবো বয়কার দন্তন্য, বন। এটি কিন্তু কখনোই বন হবে না। আবার দেখো অক্ষর, অ ক্ষীয় বৈষ্ণর, তাহলে রয়েছে কিন্তু অ, তাই তো? তাহলে উচ্চারণ হওয়া উচিত অক্ষর, কিন্তু আমরা কিন্তু অক্ষর উচ্চারণ করি না, আমরা বলি অক্ষর, আমরা অটাকে ওয়ের মতো উচ্চারণ করি। আবার দেখো নক্ষত্র, ন ক্ষীয় তয়রাফলা, এখানেও কিন্তু ন অকারান্ত শব্দ রয়েছে, কিন্তু আমরা উচ্চারণ করার সময় ওকারান্ত উচ্চারণ করছি, কখনোই কিন্তু নক্ষত্র হবে না, হবে নক্ষত্র। তেমনি সচিব, দন্তস্ব চয় হ্রস্বই ব, তাহলে এটির উচ্চারণ হওয়া উচিত, যদি আমরা বানান দেখে উচ্চারণ করি হওয়া উচিত সচিব, কিন্তু কখনোই সচিব হবে না, কিন্তু সঠিক উচ্চারণ হলো সচিব। তাহলে আমি তোমাদের পাঁচটি অকারান্ত শব্দ রয়েছে কিন্তু তার উচ্চারণ অকারান্ত না হয়ে ওকারান্ত হবে, সেই উদাহরণ দিলাম। এইবার তোমাদের পাঁচটি শব্দ বলছি যেগুলো অকারান্ত আছে, তার উচ্চারণ অকারান্তই হবে, ওকারান্ত হবে না। যেমন ধরো নমস্কার, অনেকেই এটিকে বলে থাকে নমস্কার, কখনোই কিন্তু নমস্কার নয়, নমস্কার। মঞ্চ, অনেকে এটিকে বলে থাকে মঞ্চ, মঞ্চ কিন্তু সঠিক উচ্চারণ নয়, হবে হচ্ছে মঞ্চ, আবার দেখো মন্ত্র, এটিকেও অনেকে উচ্চারণ করে থাকে মন্ত্র, মন্ত্র নয় মন্ত্র। তারপরে ধরো কমল, ক ম ল, এটা কিন্তু কমলই উচ্চারণ হবে। হুম, তারপরে ধরো চরণ, এটাও কিন্তু অকারান্তই উচ্চারণ হবে। তাহলে তোমাদেরকে আমি পাঁচটি এমন শব্দ এখন বললাম যেগুলো অকারান্ত রয়েছে এবং তার উচ্চারণও অকারান্তই হবে, ওকারান্ত হবে না। এগুলো একটু মাথায় রাখবে, তাহলে যখন তুমি উচ্চারণ করবে তখন তুমি সঠিক উচ্চারণে কথা বলতে পারবে। তাহলে আজকের এপিসোড কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আগামী এপিসোডে আরও কিছু শব্দ নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তাহলে আজকের মতো চলি, টাটা।